ছিলাম সন্তোষ শর্মা নিয়ে এই সন্তোষ শর্মার মতো লোকদের নিয়ে তো এখনই টানাটানি শুরু হয়েছে তাই না আমরা বিএনপির অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি আবার জামাতের অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি তো এখনই যদি তাদের এই অবস্থা হয় তো এরপরে যখন তারা ক্ষমতায় যাবে তখন তো আমি খুব অবাক হবো না সন্তোষ শর্মা যদি মন্ত্রী হয়ে যায় আমি আপনাকে বললাম শোনো কারণ এটা যদি মনে করে ভবিষ্যতের গণতান্ত্রিক সরকার যে সন্তোষ শর্মাকে মন্ত্রী করলে ভারত খুশি হবে তাহলে আপনি অবাক হবেন না যে সন্তোষ শর্মাকে মন্ত্রী বানিয়ে দেবে কারণ ভারতকে খুশি রাখতে হবে যদি এই জুলাই পরেও বাংলাদেশের রাজনীতি চলে এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না এখানে আমি একটু ছাত্রদেরও সমালোচনা করে নেই মুসিন হচ্ছে আমরা সবাইকে শত্রু বানিয়ে দিচ্ছি বুঝলে আপনারাও বানাচ্ছেন আমিও বানাচ্ছি ছাত্ররা পারল না কেন ছাত্ররা পারল না এই কারণে যে তাদের নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে এত কম সময়ের মধ্যে এটা দুর্ভাগ্যজনক আমি এটা আশা করি নাই তাদের কাছ থেকে আমি কিন্তু এদেরকে বয়সে আমার সন্তান কিন্তু তারপরেও তারা যেহেতু লড়াই করেছে তারা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে আবার নতুন করে এবং আহ বিএনপির অনেক নেতা এটাকে দ্বিতীয় স্বাধীনতা না মান আমি কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীনতাই মনে করি কারণ গত 15 বছর আমি তো অন্তত স্বাধীন ছিলাম না আপনিও ছিলেন না আপনি তো বাংলাদেশে যেতে পারতেন না যখন মাহমুদ রহমান সাহেবের এই মন্তব্যটা কয়েকটা দিক আছে উনি বলেছে বিএনপি নেতার এটাকে দ্বিতীয় স্বাধীনতা মনে করেন না ঠিক আমিও ওনার সাথে একমত পোষণ করি এবং এই কথার জবাব বিএনপির কোনো নেতা দিবেন না যখন মাহমুদ রহমান সাহেব বলেছেন 5ই আগস্টের আগে উনি স্বাধীন ছিলেন না অন্য কেউ স্বাধীন ছিল না আমি স্বাধীন ছিলাম না বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না মুখ ফুটে একটা কথা বলতে পারতো না দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে পারত না দেশের ভিতরে রাজনীতি সঠিকভাবে করতে পারত না ব্যবসা ঠিক মতো করতে পারত না সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারত না হসপিটালে ঠিক মতো যেতে পারত না জীবন ছিল দুর্বিশহ তাইলে পাঁচই আগস্ট দুই হাজার ছাত্ররা যেটা এনআই দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখোমুখি দাঁড়িয়ে বলছি গেট দা হেল আউট দিস ইজ আওয়ার কান্ট্রি মাহমুদুর রহমানের সাথে আমি একমত পাঁচই আগস্টের যে স্বাধীনতা ছিল এই স্বাধীনতাটা ছিল উনিশশো সালে ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার চেয়েও অনেক মূল্যবান কারণ উনিশশো সালে ষোলোই ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে ওই স্বাধীনতার পরের দিনও সতেরোই আঠারোই ডিসেম্বরেও ভারতীয় বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই কিন্তু পাঁচই আগস্ট আমি পাঁচই আগস্ট বলবো না আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা গ্রহণ করেছে ওই দিন ভারতীয় কোন সৈন্য ভারতীয় কোন হারামজাদা বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় এনটি আমরা স্বাধীন হয়েছি সত্যিকার অর্থে মাহমুদুর রহমানের কথার সাথে সুর মিলে আরেকটা কথা আমি বলতে চাই ছাত্রদের ছাত্ররা পারে নাই একটা জায়গায় আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট হইতে যদি আমি এন্টারপ্রেট করি যে ছাত্ররা পারে নাই ছাত্ররা দুইটা জিনিস পারে নাই এখন পর্যন্ত সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই কিন্তু মূল একটা জিনিস পেরেছে মাহমুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি ছাত্ররা একটা জিনিস পেরেছে বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব কি জিনিস পেরেছে ভারত ওয়াকারের মাধ্যমে চুপুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক প্রস্টিটিউটদের ভারতীয় প্রস্টিটিউটদের সরিয়ে তারা বাংলাদেশে ডাক্তার মোহাম্মদ ইউনূস এর একজন মহামানবকে তত্ত্বাবদার সরকার প্রধান বানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে মূল ক্ষমতা তারা করেছে এখন আপনি যাগুলোর ব্যর্থতার কথা বলেছেন আমি আপনার সাথে আকবর মাহমুদুর রহমান সাহেব ও একই দিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো চুপ যদি যদি সংবিধানকে যদি ডিসপোজ করা হতো তাই স্ট্রাগলটা করছি এই স্ট্রাগলটা আমাদের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী লীগই ভারতীয় রাজনৈতিক দল কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে আমি তো এটা জানতাম না কেন জানতাম না আপনারা দর্শক বৃন্দ আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো ধর্ম যার যার উৎসব সবার তো কি মনে করছি হাসিনা চলে গেছে এই ডায়লগ আমাদের কে শুনতে হবে না আমরা তাই মনে করছি না যে হাসিনা চলে গেছে জাহান নামে কথাবার্তা আমাদের কে শুনতে হবে না কিন্তু না শুনুন হাসিনার কথা অন্য একজনের মুখ থেকে কেমনে বের হয় ধর্ম যার যার উৎসব সবার আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি এটা আমার শৈশব কৈশোর আমার যে চেতনা সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে শুনেছেন আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন এই এই কি কি এটা তো একটা যোগী ভারতীয় যোগী ভারতীয় ভারতীয় দালাল সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা বালদালার সম্পাদক কিন্তু এই যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিয়াউর রহমানের দলের মহাসচিব এবং সে বলে এই কথা তাইলে আমি একটা কথা বলি ভারতীয়দের ভাষায় মোদীর স্লোগান হলো জনপ্রিয়তার জন্য ভারতে হিন্দু খত্রে মে মোদীর স্লোগান ইন্ডিয়ায় হিন্দু খত্রে মে আর এই গাবুরের কথা শুনে আমার মনে হয় বিএনপি খত্রে মে বেগম জিয়া খাত্রে মে হ্যায় জিয়া খাত্রে মে যখন এই যোগী মির্জা ফাকু সে বলে ধর্ম জারজার উৎসব সবার সে নাকি অভিনয় করেছে পূজা মণ্ডপে কিয়ে গত 17 বছরে তো মির্জা ফকরুল এই অভিনয়টা চালিয়ে আসছে শুধু তারেক রহমানের চোখে পড়ে না কারণ তার কপালে বোধ তিলক লাগাই দিছে দি আবার দিছে কারণ দেখতে না পারে এই যদি শফিক ইসলামের তার কথাবার্তা যদি কিছুটা ইমব্যালেন্স হয় কারণ কি উনিও তো একসময় জাসদ করেছেন শফিক রহমান অফকোর্স একজন ভালো মানুষ অফকোর্স নিরহংকারী একজন দূরদর্শী মানুষ কিন্তু কোন একটা জায়গায় উনি কি ভুল সিদ্ধান্ত নিয়েছেন অথবা এটার উপরে কি ওনার কোন স্পেসিফিক ব্যাখ্যা আছে মাহমুদ রহমান সাহেব যেভাবে খোলামেলা জানতে চেয়েছে আজকের যদি তাকে আপনারা এভাবে মিটিং এ ডাকেন এবং পরবর্তী সময় গভর্নমেন্ট ফর্ম করে যদি এই সন্তোষ শর্মারই ধর্মমন্ত্রী বানায় দেন তাহলে পরিস্থিতিটা কোন দিকে যাবে আপনারা কি তাইলে ধর্মটাকে মিস ইন্টারপ্রেট করছেন না ওটাকে কি বলে বিভিন্ন ধর্মের যেটাকে ইন্টারফেইথ corporation interface relationship এটা কি আপনারা মিস ইন্টারপ্রেট করছেন না যার ব্যাংক অ্যাকাউন্টে 200 কোটি টাকার উপরে পাইছে এই ধরনের একটা লোককে যাকে দুদক ইনভেস্টিগেট করছে যার উপরে তকমা লাগানো আছে রয় তাকে আপনারা কেন ডাকেন এবং আরো একটা জিনিস আমার মাথায় ঢুকলো না শিবিরের সভাপতি বলল যে সে জানতো না এই লোক আসে কিন্তু আপনারা একটা ভিডিও দেখেন এই ভিডিওটাই শিবিরের সভাপতিকে দেখা গেল সন্তোষ সরবার পাঁচ মিএস আলাপ করতে গেছে দেখুন দর্শকবৃন্দ ঠিক মাতা কি আবার দেখেন ভিডিওটা শুরুতেই শিবিরের সভাপতি কি করতেছে মাতা কি দেখেছেন তো শিবিরের সভাপতি কি মাতা কি তো শিবিরের সভাপতি সন্তোষ হা মাথা নোয়া উনি কি করতেছিল না সালাম করতেছিল। নাকি ওটাকে কি বলে নম নম হরে রম এগুলো কইয়া শেষদা করতেছিল কোনটা মানে আসলে কোনটা করতেছিল শিবিরের সভাপতি তো শিবিরের সভাপতি যদি তাকে হরে রাম কইয়া প্রণাম করতে থাকে সেবা করার জন্য মাথা নোয়ায় তাইলে এই উনি এই শিবিরের সভাপতি কেন ব্যাখ্যা দিতে গেল যে না আমরা জানতামই না উনি আসছে এবং এই শিবিরের সভাপতি যখন এই প্রণাম করতে গেছে পাশে তো মানব জমিনের সম্পাদক মতিমিয়া বসে আসিল এই মতিমিয়া তো আরেক ডাবুর হুবড়ি এও এই মতো মির্জা ফখরুলের মতো ড্রামা জানে এ ড্রামা জানে কেন জানেন সে সত্যকে গ্রহণ করতে পারে না ওয়াকারের এর মিনিমি বাটপার মুফফিক উদ্দিন अंसारी যখন স্টেট ডিপার্টমেন্টে গিয়া ম্যাং ম্যাং করতেছিল আমি কথা বলতেছিলাম এই মতিমিয়া আমাকে রেফার করছে জনৈক বাংলাদেশি এবং আমি যখন ফোন করছি বলে আস্থা করুনলামি যে আমি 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 যাক ভাই আমি বিষয়টা কিভাবে জানতাম না পরে আমার ফোনে ধরে ওনিয়ার অফিসেও বসতেন না এখন এই মিয়ার পাশে জমিনের মতি তার পাশে বৈশাখ শিবিরের সভাপতি যখন এই সন্তোষ শর্মাকে পারে তো তো তাইলে কি হইল আবার দেখেন আপনারা একটু শিবিরের সভাপতির একটু আপনারা দেখবেন শুরুতেই দেখবেন দেখছেন দেখুন সে যদি ওখানে বসে বলে আমি তা করি নাই আমি সন্তোষ না সালাম দিতে যাই নাই এই কথা সুইয়া পাবে একটা কথা আমি বলি ছোট সময় আমার প্রিয় শিক্ষক কানাইলাল সে আমি কিন্তু ছোট সময় সচেতন কতটা ছিলাম তা আমি জানি না আমি যখন আহ প্রাইমারি স্কুলে পড়ি আমি কিন্তু কানাইলাল শিলকে আমি কিন্তু আমার যতদূর মনে পড়ে আমি বোধহয় পাছুইয়া সালাম করছি দুই চারবার আমার আমি যদি বলি হ্যাঁ আমার মনে পড়ে আমি অস্বীকার করব না কিন্তু ওটা প্রণাম ছিল না আমি স্কুলে ভালো করছি তখন কানাই সামনে আসছে আব্বা আমার সামনে আসছে তাকে সালাম দিতে বলছে আমি আমার সাত আট বছর বয়সে অফকোর্স আমি দিছি আমার মনে পড়ে কিন্তু এই এটা নিয়ে আমাদের মুসলমান ধর্মের কালচারের কিছুটা মিস ইন্টারপ্রিটেশন আছে যে আমরা এভাবে সালাম দেব অথবা দেব না এখন কথাটা হচ্ছে যে শিবিরের সভাপতি যেভাবে ওই সন্তোষ শর্মার সামনে মাথাটা নোয়াইয়া প্রণাম করতেছিল বিষয়টা কোন দিকে গেল তাইলে বিষয়টা এভাবে গেল যে ওনারা ওনাদের পজিশনটাকে ঠিকমতো ব্যাখ্যা করতে পারছে না এখন এটা নিয়ে ডক্টর মাহমুদুর রহমান সাহেব উনি মন্তব্য করেছেন এটা নিয়ে অনলাইন অ্যাক্টিভিস্ট খুব জোরালো ভাবে কিছু কথা বলেছে যে উনি যখন কথা প্রতিবাদ করেছে ভাষায় তাকে সমালোচনা করেছে যারাই বলেছে বলেছে অনলাইন অ্যাক্টিভিস্টদের যে সমালোচনা করেছে খুব ভাষা ব্যবহার করেছে আমি এটাকে বলেছি যে নোংরা ভাষা বলতে কোনো কথা নাই প্রতিবাদের ভাষা যে কোনো ভাষা হবে কারণ আমরা আর সীতানাথ বসাকের আদর্শ লিপের ওই ভাষায় বসে নাই যেখানে বসছে ওই ছোট সময় কুকুরের কাজ কুকুরে করেছে এইসব আদাইরা ডায়লগ দেওয়ার সময় নাই এখন আমরা আর ওই পৃথিবীটা বাস করি না প্রতিবাদের ভাষা যখন শুরু হবে তখন একটা কথা আপনি মনে রেখেন যারা ভদ্রতা খুঁজেন না তাদের কোমো পেঁচাইয়া সেটাইয়া যদি একটা বাড়ি দেয় ঘুইয়া বলবে আরে কুত্তার বাচ্চা লাফাই উঠে গালি দিবে এইসব ভদ্রতার কথা আমারে শিখায় না তো এই অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ যদি ড শফিক শফিকুর রহমান এবং জামাত সম্পর্কে কথা বলে আমি জামাতের প্রত্যেকটা লোককে ধৈর্য ধারণ করতে বলবো রেদার আমি ডক্টর শফিকুর রহমানকে বলবো এবং আমির তাহের বলবো। যে অভিযোগটা এসেছে সন্তোষ শর্মাকে নিয়ে খুবহু এই কথাটা একটা ব্যাখ্যা দাঁড় করাতে যদি ব্যাখ্যা দাঁড় করাতে না পারেন আপনাদের ব্যর্থতা এটা আপনাদের সেন্ট্রাল কোনো মুখপত্র নাই আপনাদের কোন মাউথপিস নাই আপনাদের এত বড় একটা দল আপনারা হসপিটাল করেন আপনারা স্কুল করেন আপনারা জনসেবা করেন আপনারা জব ক্রিয়েট একটা মুখপাত্র রাখতে পারেন না যে মুখপাত্র এই যোগ্যতা এই মননশীলতা আপনাদের এই দূরদৃষ্টি আপনাদের ভিতরে তৈরি হবে এখন আমাকে আপনারা গালি দিতে পারেন মিল্টন জামাত ইসলাম গালি দিছে না ন আমি বলবো কি জানেন জামাত কাজ করেছে বাংলাদেশের জনগণের পক্ষে ইসলামী জনগণের স্বার্থে মাদ্রাসা করেছে ব্যাংক করেছে আরো দাতব্য চিকিৎসালয় করেছে করে না এমন কিছু নাই কিন্তু এত কিছু করার পরে এটার যে একটা কৃতিত্ব এটা নেয়ার মতো যে ভাষার প্রয়োগ এটা নেয়ার মতো যে আলাপ আলোচনা